এই চারজনের কারণে ম্যাচ হেরে গেল বাংলাদেশ। চাকরি নিয়ে টেনশনে ফিল সিমন্স ও মোহাম্মদ সালাউদ্দিন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রথম কারণ হচ্ছে মেহেদী হাসান মিরাজের বাজে অধিনায়কত্ব। আপনারা হয়তো কেউ খেয়াল করেছেন, আবার করেননি। ওয়েস্ট ইন্ডিজ যখন ব্যাট করতে নেমেছিল তখন প্রথম তেরো ওভারে রিশাদ হোসেনকে বোলিংয়ে আনেননি মেহেদী হাসান মিরাজ, আর এটা ছিল তার বড় ভুল সিদ্ধান্ত। কারণ রিশাদ হোসেন প্রথম ম্যাচে ছয়টা উইকেট শিকার করেছিল। তো বলতেই হচ্ছে রিশাদ হোসেন হচ্ছে বর্তমানে বাংলাদেশের সেরা স্পিন বোলার। তাই তো রিশাদ হোসেনকে দিয়ে প্রথমে যত ওভার করানো হবে ততই বিপক্ষ দলের উইকেট তুলে নেওয়া যাবে এবং বিপক্ষ দল চাপে থাকবে। কিন্তু মেহেদী হাসান মিরাজ এখানে ভুল করে বসলেন। রিশাদ হোসেনকে চোদ্দতম ওভারে বোলিংয়ে আনলেন, আর রিশাদ হোসেন এই চোদ্দতম ওভারে এসেও উইকেট তুলে দিলেন। তাই তো রিশাদ হোসেনকে যদি আরও আগে বোলিংয়ে আনা হতো তাহলে রিশাদ হোসেন দশ ওভারের মধ্যে দুইটা বা তিনটা উইকেট শিকার করে আনতে পারতেন এবং চাপে পড়ে যেত ওয়েস্ট ইন্ডিজ। কিন্তু মেহেদী হাসান মিরাজের এক ভুলের কারণে রিশাদ হোসেনকে সঠিকভাবে ব্যবহার করা গেল না। তাই তো ম্যাচ হারার প্রথম কারণ হচ্ছে মেহেদী হাসান মিরাজের বাজে অধিনায়কত্ব। এরপর দ্বিতীয় কারণ হচ্ছে সাইফ হাসান। তিনি টানা দুইটা ম্যাচে ব্যর্থ হয়েছে ব্যাট হাতে, এমনকি আজকে সুপার ওভারে তিনি পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। সুপার ওভারে সাইফ হাসান বল খেলার সুযোগ পেয়েছে তিনটা, কিন্তু এই বলগুলো থেকে মাত্র করেছেন দুইটা রান, আর শেষ বলে তো তিনি দলকে একেবারে হতাশ করে দিলেন। তাই তো বলতেই হচ্ছে সাইফ হাসানের ব্যাটিং ব্যর্থতা বাংলাদেশকে আজকে ভুগিয়েছে। এরপর তৃতীয় কারণ হচ্ছে মোহাম্মদ সালাউদ্দিন। আপনারা সবাই জানেন বাংলাদেশের ব্যাটিং কোচ হচ্ছে মোহাম্মদ সালাউদ্দিন, আর মোহাম্মদ সালাউদ্দিনকে বেতন দেওয়া হচ্ছে দশ লক্ষ টাকা। কিন্তু সালাউদ্দিন যখন থেকে বাংলাদেশ দলের কোচ হয়েছে সেদিন থেকে যেন বাংলাদেশের ব্যাটসম্যানরা ব্যাটিংটা একেবারে ভুলে গেছে। সেই দশ থেকে পনেরো বছরের আগের মতো ক্রিকেট খেলতে হচ্ছে। কোনো রকমভাবে নিজেদের মন মতো পিচ তৈরি করে দুশো করতে পারলেই জয়, এই চিন্তা ভাবনা নিয়ে মাঠে নামছে। তাই তো বলতে হচ্ছে মোহাম্মদ সালাউদ্দিন ব্যাটসম্যানদের ভালো কিছু শেখাতে পারছেন না। তা না হলে বাংলাদেশের ব্যাটসম্যানদের এমন বেহাল দশা হচ্ছেটা কি করে? তাই তো বাংলাদেশের হারের পেছনে যেমন রয়েছে ব্যাটিং লাইন আপ, তেমন রয়েছে মোহাম্মদ সালাউদ্দিন। এবং চতুর্থ কারণ হচ্ছে কোচ ফিল সিমন্স। বাংলাদেশের এই প্রধান কোচের আসলে দায়িত্বটা কি? তিনি বাংলাদেশ দলকে কি শিখাচ্ছেন? বাংলাদেশের শক্তি ছিল ওয়ানডে ক্রিকেট, কিন্তু সেই ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশ এখন সবথেকে বাজে ক্রিকেট খেলছে। আর এই ফিল সিমন্স যখন থেকে কোচ হয়ে এসেছে তখন থেকে বাংলাদেশের পতন যেন শুরু হয়ে গেছে। এমনকি বাংলাদেশ যদি এই সিরিজটাও জিতে নেয় তাহলেও বাংলাদেশ র্যাঙ্কিংয়ে নয় নম্বরে পৌঁছাতে পারবে না। তাই তো খুব সম্ভবত বাংলাদেশকে দুই হাজার সাতাশ বিশ্বকাপ খেলতে হলে বাছাই পর্ব খেলতে হবে। আর এ সকলের পেছনে অন্যতম দায়ী হচ্ছে কোচ ফিল সিমন্স। তাই তো মোহাম্মদ সালাউদ্দিন এবং কোচ ফিল সিমন্স এই দুজনের চাকরি হয়তো চলে যেতে পারে। আর এ দুজন ছাড়াও বাংলাদেশের আরও যে কয়জন ক্রিকেটার দায়ী তারা হচ্ছে নাজমুল হোসেন শান্ত। এই ক্রিকেটার ব্যাট হাতে একেবারে সুবিধা করতে পারছেন না।
যাই হোক, সুপার ওভারের এগারো রানের দরকার ছিল বাংলাদেশের, সেই রানটাও করতে পারল না বাংলাদেশ, এক রানে হারতে হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই চারজনের কারণে কি বাংলাদেশ ম্যাচ হেরে গেল? এখনই কমেন্টস করে জানিয়ে দিন।